নারদাকাণ্ড নিয়ে সিবিআই 13 জন নেতা মন্ত্রী আমলার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। এর মধ্যে আছেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার ও খানাকুলের বিধায়ক ইকবাল আহমেদের নামও। পঞ্চায়েত নির্বাচনের আগে যা দলকে বিড়ম্বনায় ফেলবে বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। সাংসদ অপরূপা পোদ্দার এই বিষয়ে কি বলছেন শুনে নেব।
বিজেপির শক্তি বৃদ্ধি ইতিমধ্যেই ঘুম কেড়েছে শাসক থেকে বাম সকলের। একদিকে 6 রাজ্যে বিধানসভা নির্বাচনে বিজেপির প্রশ্নাতীত সাফল্য, অন্যদিকে কাঁথি বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট বৃদ্ধি অন্যান্য রাজনৈতিক দলে যথেষ্ট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শাসক শিবির ইতিমধ্যে বিজেপির মধ্যে ধর্মীয় মেরুকরণ সহ একগুচ্ছ ইস্যু নিয়ে যখন বিরোধিতার পারদ চড়াচ্ছে, তখনই বিষ ফোড়ার মতো হাজির হয়েছে নারদা ইস্যু। নারদা ইস্যুতে সিবিআই যে 13 জনের নামে এফআইআর করছে, তার মধ্যে রয়েছে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার ও খানাকুলের বিধায়ক ইকবাল আহমেদ, যা মহকুমা তৃণমূলের কাছে পঞ্চায়েত ভোটের আগে যথেষ্ট চাপের। আরামবাগের সাংসদ ও খানাকুলের বিধায়কের নামে এফআইআর হওয়ায় যথেষ্টই বেকায়দায় দল। যদিও মহকুমা জুড়ে বিডিওদের প্রভাব সেভাবে না থাকায় মহকুমা তৃণমূল নেতৃত্বকে সেভাবে আক্রমণের মুখে পড়তে হচ্ছে না। তৃণমূল নেতৃত্বকে এ বিষয়ে কিছু জিজ্ঞাসা করলে তারা বলছে, যা বলার দিদি বলবেন। যদিও ক্যামেরার বাইরে অনেকেই বলছেন আরামবাগের মানুষকে উত্তর দিতে দিতে তারা পাগল হয়ে যাচ্ছেন। সোমবারই আরামবাগ ব্লক তৃণমূলের উদ্যোগে শহর জুড়ে বিশাল মিছিল সংগঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ। তখন তিনি অবশ্য জানতেন না তার নামে অভিযোগ দায়ের হয়েছে। শোনার পরে তাকে অবশ্য আর পাওয়া যায়নি। ফোনে যোগাযোগ করা হলে তার প্রতিক্রিয়া মেলেনি। দিদি বলবেন বলে এড়িয়ে যান তিনি।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, বলছিলাম ম্যাম, যেটা আমাদের একটা খবর ছিল, যেটা হচ্ছে আপনার এই সম্প্রতি নারদ স্টিং কাণ্ড, এই স্টিং কাণ্ডে আপনার নাম জড়িয়েছিল।
যা বলার আমাদের রাজ্যের সভাপতি বলবে, ঠিক আছে? ধন্যবাদ।
প্রশ্ন উঠছে, একসঙ্গে এত নেতা মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ ভারতবর্ষের ইতিহাসে বিরল। আগামী নির্বাচনের প্রাক্কালে মহকুমার এই জোড়া ফাঁস মহকুমা তৃণমূল নেতৃত্ব কিভাবে সামলান সেটাই এখন দেখার। নিউজ আজ বাংলা, আরামবাগ।